পৃথিবীর ফুসফুস এখন ভয়ঙ্কর আততায়ী ঘাতক আক্রান্ত।
নষ্ট শশা, পচা চাল কুমড়ার ছাঁচের মতন খোলসের শক্ত দেয়ালের ওপাশের নির্মম অন্ধকারে পৃথিবীর আজ গভীর অসুখ। দেহখণ্ডের অদৃশ্য হননের আকস্মিকতায় হৃৎপিণ্ড আজ তীব্র আতঙ্কগ্রস্ত।
জীবনের মুমূর্ষ পিঠে মৃত্যু তার হলুদ ঠ্যাং উঁচিয়ে বলগাহীন ঘোড়ার মতো নিষ্ঠুর উল্লসিত।
অন্ধ মন, বন্ধ চোখের হুজুগে মানুষ হেলায় ফেলায় তবু করে যায় বারবার ইতিহাসের ক্ষমাহীন ভুলের পুনরাবৃত্তি।
স্রেফ গুজবে ভেবে সমষ্টি যখন ওরে তোরা আজ যাসনে ঘরের বাহিরের অনন্ত জীবনে গানে মগ্ন, তখন অদৃশ্য হন্তারকের অব্যর্থ স্পর্শের গুপ্ত বিভৎসতায় বসন্তের ঝরা পাতার মতন অজস্র মৃত্যুর অসহনীয় হাহাকারে ক্রমাগত স্তব্ধ হয়ে যায় জীবনের মগ্ন গান।
Soviet Russia, Hiroshima Nagasaki, Cambodia, Ananfal Rwanda, Jallianwala Bagh, Oran Wuhan সহ সাতচল্লিশ, বান্ন, একাত্তরের অমর্ষ গণকবরে উপচে ভিড় জমাচ্ছে এই মৃত্যুর সংযাত্রিক দল।
বিকারগ্রস্ত নীল হন্তারকের অবাঞ্ছিত ভেদনে মনোহরণী রূপালী ইলিশের পোনার মতো ঝাঁকে ঝাঁকে প্রমথিত আজ এই মানুষ পোনা আমরা। মানুষের অমূল্য নিঃশ্বাস মূল্যহীন নিঃস্বতায় লীন হয়ে যায়।
জাগ্রত আলোকিত এই পৃথিবীর মানচিত্রে জীবনের গা ঘেঁষে ঘেঁষে মৃত্যুর মহামারী নিশ্চিহ্নকরণের এখনই সময়। অন্ধকারের সারাৎসারে অনন্ত মৃত্যুর মতো মিশে থাকা ঘাতক নিধনের এখনই মোক্ষম লগ্ন,
এখনই অনিবার্য ক্ষণ। তবুও অবিনশ্বরী পৃথিবীর অপ্রতিরোধ্য সূর্যখণ্ডের অসীম অপ্রতিরোধ্য অলৌকিক উত্তাপ পৃথক পৃথক মানসী শরীরে ধারণ করে ভয়ঙ্কর সেই অশরীরী হন্তারক হত্যার।
মানুষের মৃত্যু যেন হয় নিজাবাসনে, বহু ব্যবহৃত শয্যায়, অন্তত মানুষের সান্নিধ্যে, সহজে, সাচ্ছল্যে, স্বাভাবিকতায়।